দায়িত্বটা বড় কিন্তু আমার সাথে সমস্ত মানুষ আছে সমস্ত আমাদের সংগঠনের সমস্ত দাদা ভাই সকলেই আছে সবাই যখন আমার সাথে আছে দায়িত্ব দায়িত্ব পালন করে দল হ্যাঁ দাদা ফোন করেছিল মিছিলের ব্যাপার আছে সত্যি মিছিল আছে মিছিল করবো যখন আপনি দায়িত্ব দেওয়া হচ্ছে তখন আপনি কিছু দিন বাতিল তৃণমূল কংগ্রেস লড়াইয়ে ময়দানে সবসময় বারো মাসি আছে সেই জায়গা থেকে আমরা সবাই মিলে একসাথে সংঘবদ্ধ হয়ে যখন লড়াইটা করব সেই লড়াইটা বিরাট কঠিন হবে না সেটা ভালোই মানে পরিষ্কার পাশ করার মতোই লড়াই হবে সবকিছু নাম অনেকগুলো দল ভালো মনে পড়েছে দল দায়িত্ব দিয়েছে তার জন্য হয়েছে সংগঠন করে আসছি প্রথম থেকে কম বয়স থেকে বুধ থেকে আরম্ভ করে সমস্ত দায়িত্ব পালন করেছি সংগঠন সম্বন্ধে জানি সকলে হেল্প করবে নিশ্চয়ই আমি সংগঠন চালাতে পারবো ঠিকঠাকভাবে সকলকে নিয়েই চালাবো সবাই মিলে সংগঠন ভালো থাকবে দায়িত্ব থাকছে চাপ তো আছে চাপ কিন্তু আনন্দ দাদা ভাই অনেক আছে সবাই শেয়ার করে নেবো নেত্রী আছেন আমাদের মাথার উপরে নেত্রী ভাবছেন নেত্রী যেটা ভাববেন সেটাই আমাদের ভাবনা